আজকে হিন্দু মুসলমান শিখ ইসাই সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইটা করছি। তাই আজকে যখন ওয়াকফ সম্পত্তি, এটা কেউ যখন বলার চেষ্টা করে যে এটা মুসলিমদের ব্যক্তিগত ব্যাপার, না বন্ধু, এটা মুসলিমদের ব্যাপার কিছু নয়, এটা আমাদের দেশের ব্যাপার, দেশের জনগণের ব্যাপার, দেশের সংবিধান রক্ষার ব্যাপার। সেই কথাটাই কিন্তু সলমান ভাই বলে গেল। যাই হোক, সেই একটা বাংলা খুব মজার একটা সিনেমা ছিল ভূতের ভবিষ্যৎ, কেউ যদি দেখে থাকেন, সেই ভূতের ভবিষ্যতে একটা ছোট ছড়া ছিল, হাফ টাইমের পর আসল খেলা, ধৈর্য ধরে বসুন, মোহনবাগানে ইস্ট মোহনবাগানে প্রশান্ত, ইস্ট বেঙ্গলে প্রসূন। কিন্তু দেখা যাচ্ছে হাফ টাইমের পর গ্যালারি ফাঁকা হয়ে গেছে। ঠিক আছে, অনেকের বাড়িতে অনেক কাজ থাকতে পারে, কিন্তু যারা যারা ফিরে এসেছেন তাদের কাছে অনুরোধ করব যে ফিরে গিয়ে আপনার সঙ্গে যে বন্ধুরা এসেছিলেন তাদেরকে একটা বার্তা দেবেন যে এইভাবে লড়াইয়ের মাঝপথে ময়দান ছেড়ে গেলে বাপ দাদার কবরের জমি বাঁচানো যাবে না। আমাদেরকে লড়াইয়ের শেষ পর্যন্ত প্রাণ থাকতে, শরীরে এক ফোঁটাও রক্ত থাকতে লড়াই চালিয়ে যেতে হবে। আর একটা জিনিস, হাসিবুদ্দা যদিও পূর্ব মেদিনীপুরে থাকেন, সেই কারণের জন্য হয়তো এই এলাকাটা খুব একটা চেনেন না। আমি হাসিবুদ্দাকে আজকে সকাল থেকেও বেশ কয়েকবার প্রশ্ন করলাম যে আচ্ছা হাসিবুদ্দা এক্সাক্ট লোকেশনটা কি। আমার ধন্যবাদ আলিফ এসেছে, তোমার আসল নামটা আমি জানি না, তোমাকে আলিফ বলেই চিনি, আলিফই পূর্ব মেদিনীপুর থেকে, মানে অনেক জায়গা থেকে, গোটা বাংলা থেকে সংবাদ মাধ্যমের বন্ধুরা এসেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। কারণ আমরা এখানে মাইকের মধ্যে দিয়ে আপনাদের কাছে বার্তা পাঠাচ্ছি, কিন্তু এই তৌহিদি জনতা থেকে শুরু করে বাংলার আপামর মানুষের কাছে আমাদের বক্তব্য, আমাদের বার্তা এই বন্ধুরাই কিন্তু রাত দিন পৌঁছে দিচ্ছেন, এদেরকেও ধন্যবাদ জানাতে হবে। ব্যাপারটা হচ্ছে গিয়ে এই মহেশতলা, এই সন্তোষপুর, এই আকড়া, বজবজ, আমি থাকি হাওড়া জেলায়, কিন্তু লোকজন আমাকে বলতো এইটা আমার দ্বিতীয় ঘর বাড়ি। এবং এই যে কারবালা মোড়, এই কারবালা মোড়েতে আমার একটি বন্ধুর একটি কারখানা ছিল। কারবালা মোড় থেকে মানে এই গিয়েই বাঁদিকে গিয়ে ওখানে একটা মসজিদের পাশে একটা কারখানা ছিল। আমরা তো রাজনীতি রাজনীতি করি, আপনারা মোটামুটি আমার রাজনৈতিক পরিচয়টা জানেন। এবং যখন আমি কোনো গণ আন্দোলনে আসি তখন আমার রাজনৈতিক পরিচয়টাকে বাইরে রেখেই সেই আন্দোলনেতে আসি, যাতে সেই আন্দোলনে কোনো রকম কোনো ক্ষতি না হয়। তা আমি যখন এই রাজনীতির কারণেতে অনেক সময় অনেক বিপদ আপদ হতো, তখন আমি এখানে এসে থাকতাম, থেকেছি বেশ কয়েকবার থেকেছি। ওই মোড়েতেই একটু এগিয়ে গিয়েই একটা বাঁদিকে ভাতের হোটেল ছিল, সেই হোটেলেতে আমরা গিয়ে খেতাম। আমার মনে আছে প্রথম যেদিন আমি গেছি ওখানে একজন গিয়ে যখন বলেছি কি খাবার আছে, একটুখানি ইতস্তত করছে। আমি বুঝতে পারলাম, কারণ হোটেলটার নাম কিছু একটা ইসলামিয়া হোটেল বা ইসলামী হোটেল এরকম কিছু। আমি এই মুহূর্তে আসার সময়ও দেখলাম হোটেলটা আছে এখনো, এবং সেখানে গোস্ত পাওয়া যায়। তো সে একটু ইতস্তত করছে, ঠিক আছে। আমি তাকে বললাম, দাদা খিদে পেয়েছে, খাবার দিন, ভাত দিন। সে আমাকে দিল, এবং যখন দিল তখন আমি তাকে বলেছিলাম, মাথায় রাখবেন, আপনার কোনো ধর্ম থাকতে পারে, আমার কোনো ধর্ম থাকতে পারে, কিন্তু পৃথিবীর ইতিহাস সাক্ষী রয়েছে ক্ষুধার কোনো ধর্ম নেই, ক্ষুধার কোনো ধর্ম নেই, পেটের খিদের কোনো ধর্ম নেই, ধর্ম থাকতে পারে না। আজকে এই ভারতীয় জনতা পার্টি আমাদের মাঝখানে তো ধর্মে ধর্মে বিভেদ করছে, কিন্তু এরা ক্ষুধার মধ্যেও বিভেদ করছে। বলছে ওই খাবারটা হিন্দু খাবার, ওই খাবারটা মুসলমান খাবার, তুমি যদি মুসলমান খাবার খাও তাহলে ভারতবর্ষে তুমি থাকতে পারবে না। কি অদ্ভুত ব্যাপার। আজকে আমাদের মধ্যে অনেকেই আছেন, কামরুজ্জামান দা ছিলেন, খুব গুরুত্বপূর্ণ বক্তব্য রেখে গেছেন। কামরুজ্জামান দা গোটা বাংলা জুড়ে আন্দোলন করছেন, বাংলা জুড়ে কেন, উনি একটা গোটা ভারতবর্ষে উনি একটা ফিগার। সৈকত এসেছে, সৈকত একটা বিদেশি বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করে, এরকম একজন আন্তর্জাতিক ফিগার, একজন অধ্যাপক, শিক্ষক মানুষ, সে আমাদের এই আন্দোলনেতে পাশে এসে দাঁড়িয়েছেন। আর সর্বোপরি তো রয়েছেন এই যে মানিক ফকির। মাথায় রাখবেন, এই দেশেতে আর একজনও ফকির রয়েছে। মে ফকির আদমি হুঁ, ঝোলা উঠা কর চল পড়ুঙ্গা বলে আট লক্ষ টাকার স্যুট, দেড় লক্ষ টাকার কলম ব্যবহার করে। তাই আপনাদের উদ্দেশ্যে বলে যাই, ফকির যদি হতে চান তাহলে ওই নরেন ফকির হতে যাবেন না, গোটা দেশকে ফকির বানিয়ে দিচ্ছে। যদি ফকির হতে হয় তাহলে এই মানিক ফকিরের মতো ফকির হন, যে মানুষের দুঃখে কাঁদে। আর এই ওয়াকফ আজকে এই পেছনে দেখুন লেখা রয়েছে, এই যে তৌহিদি জনতা, এই সংগঠনটা শুরুটা হয়েছিল, এটা ঠিক কথা, একেবারে শুরু থেকে আমার সৌভাগ্য হয়েছে, আমাকে মনে করেছেন, আমাকে মনে করেছেন, হ্যাঁ, আমাকে মনে করেছেন হাসিবুরদা যে আমি আপনাদের এই লড়াইয়ের একজন যোগ্য সাথী হতে পারি। তাই প্রথম থেকেই হাসিবুদ্দা আমাকে সুযোগ দিয়েছেন, আপনাদের এই আন্দোলনেতে পাশে থাকার ব্যবস্থা করে দিয়েছেন।
কিন্তু একটা বিশেষ কারণের জন্য আমি চেষ্টা করি, আমার যত অসুবিধেই থাকুক না কেন, যত কাজই থাকুক না কেন, তৌহিদি জনতার কোনো মিটিং থাকলে হাসিবুদ্দা যদি ডাকেন তাহলে আমি যাওয়ার চেষ্টা করি। হাসিবুদ্দাকে জিজ্ঞাসা করে দেখুন, আমি মোটামুটি এখনো পর্যন্ত শুধু একটা মিটিংয়েই যেতে পারিনি। আমি ক্ষমা প্রার্থী যে সেই মিটিংটায় যেতে পারিনি। কেন আমি চেষ্টা করি, আরো অনেক সংগঠন ডাকে, আমি অবশ্যই সেখানেও যাওয়ার চেষ্টা করি, কিন্তু তৌহিদি জনতার কোনো মিটিং হলে আমি অবশ্যই সেখানে যাই। কারণটা হচ্ছে এইটাই, ওয়াকফ আন্দোলন নিয়ে হাসিবুর দ্বারা এই সংগঠন তৈরি করেছিলেন মফিজুলদা। মফিজুলদা কোথায় রয়েছেন? উনিও, আচ্ছা, এনারা সব মফিজুলদা সেক্রেটারি। আপনারা সবাই মিলে যুক্ত হয়েছেন। আমাদের হাওড়া জেলাতেও একটা শক্তপোক্ত সংগঠন তৈরি হয়েছে। আর পূর্ব মেদিনীপুর তো আঁতুড় ঘর। প্রথম যে মিটিংটা হয়েছিল একেবারে খোদ শুভেন্দু অধিকারীর গড়ে মিটিং করেছিলেন তৌহিদি জনতার পক্ষ থেকে। সেই মিটিংকে বানচাল করার জন্য শুভেন্দু অধিকারী সব ধরনের ষড়যন্ত্র করেছিল। তারপরেও বলবো যে সেই মিটিংয়ে বিপুল জনসমাগম হয়েছিল। আমি কেন তৌহিদি জনতার মিটিংয়েতে আসি জানেন? কারণটা হচ্ছে গিয়ে তৌহিদি জনতা তারা হয়তো একটা ধর্মীয় বিষয় নিয়ে আন্দোলন করছে ঠিকই, কিন্তু তৌহিদি জনতা ধর্ম বেচে রাজনীতি করে না। তৌহিদি জনতা ধর্মের নামে ভোট কিনতে চায় না। যদি আজকে প্রভু শ্রী রামচন্দ্রের নামে ভারতীয় জনতা পার্টি ভোট কেনা বেচার ধান্দাবাজি করে থাকে, তাহলে মাথায় রাখবেন, মাথায় রাখবেন ইসলাম ধর্মকেও বাজারে নামিয়ে এনে কয়েকজন ভোট কেনার রাজনীতি করছে। সেই সব ষড়যন্ত্রকারী, সেই সব ধান্দাবাজ ধর্মের ব্যবসায়ী রাজনীতিবিদদের থেকে আপনাদেরকে সচেতন থাকতে হবে। তারা হয়তো আপনাদের লেবাস পরে, আপনাদের জবান বলে আপনাদেরকে কাছে টানার, আপনাদের মসিহা হওয়ার চেষ্টা করবে, কিন্তু সময় সময় তারা বলবে শুভেন্দু অধিকারীর মতো বড় নেতা পেয়ে আমরা বিশাল, আমাদের জীবন ধন্য হয়ে গেছে। সময় সময় বলবে জয় বাংলা বলাটা উচিত নয়, সেটা বাংলাদেশের স্লোগান। তাই বলছি বন্ধু, লড়াই কিন্তু অনেক বড় লড়াই। কারণ এই লড়াই শুধু বাইরের শত্রুর সঙ্গে নয়, এই লড়াই ভেতরের শত্রুর সঙ্গেও। মাথায় রাখবেন, সিরাজদৌল্লা হেরেছিল কারণ তার মন্ত্রিসভায় তার মন্ত্রী মীরজাফর ছিল। আজকে আমাদের রাজ্যেও মীরজাফর রয়েছে, তাদের থেকে সাবধান। সিরাজদৌল্লার কথা বলতে গিয়েই মনে পড়ল আর একজন সিরাজের কথা। এই সদ্য আমরা ব্রিটিশ বধ করেছি, যে ব্রিটিশরা সিরাজউদ্দৌলাকে বধ করে দেশের স্বাধীনতাকে ছিনিয়ে নিয়েছিল, সেই ব্রিটিশদেরকে আর একজন সিরাজ, আর একজন মুসলমান গর্বিত ভারতীয় মোহাম্মদ সিরাজ একেবারে নাস্তানাবুদ করে তাদের হারিয়ে দিয়েছে মাঠে ময়দানে। আজকে এরা মুসলমানদেরকে বলে যে মুসলমানদের নাকি দেশভক্তির প্রমাণ দিতে হবে। আরে আমরা আজকে মেটিয়া বুরুজের মাটিতে দাঁড়িয়ে রয়েছি, ইতিহাস সাক্ষী রয়েছে যে ইতিহাসকে এরা মুছে দিয়েছে। দেশের প্রথম স্বাধীনতা আন্দোলন কোনটা? সিপাহী বিদ্রোহ হচ্ছে দেশের প্রথম স্বাধীনতা আন্দোলন। আমরা জানি সিপাহী বিদ্রোহের সূচনা হয়েছিল কলকাতায় ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডের মধ্যে দিয়ে, কিন্তু সিপাহী বিদ্রোহের যে বীজ, সেই বীজটা পোতা হয়েছিল এই মেটিয়া বুরুজে। কারণ আঠেরোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের সিপাহী বিদ্রোহ শুরু হয়েছিল, কিন্তু তার বীজ পোতা হয়েছিল যখন আঠেরোশো ছাপ্পান্ন সালে ওই অবধ থেকে অবধের নবাব, অযোধ্যার নবাব ওয়াজিদ আলী শাহকে এই ইংরেজরা এই মেটিয়া বুরুজেতে যখন নির্বাসন দিয়েছিল, সেই দিনই দেশের জনগণ ঠিক করে নিয়েছিল যে এই ইংরেজ সরকার, এই ব্রিটিশদেরকে আমাদের তাড়াতে হবে। তাই বলছি, এই মেটিয়া বুরুজের মাটি অত্যন্ত পবিত্র মাটি। এই মাটিতেই আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনের প্রথম বীজ বপন করা হয়েছিল। তাই এই মেটিয়া বুরুজের যে ছাত্র, যুব বা সচেতন নাগরিক যারা রয়েছেন, আপনাদের অনেক বড় দায়িত্ব যে এই আন্দোলনকে এই দেশের, সারা দেশের মধ্যে এই যে সংবিধানকে ধ্বংস করার এই যে আন্দোলন রয়েছে, সংবিধানকে ধ্বংস করার বিরুদ্ধে এই যে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনকে আপনারাই পথ দেখাবেন। কারণ সেদিন সিপাহী বিদ্রোহকেও আপনারা পথ দেখিয়েছিলেন, আজকে আপনাদেরকে এই দায়িত্বটা নিতে হবে। আমরা ওই হাফ টাইমে নিচে গিয়েছিলাম, একটু চা পান করছিলাম, তখন মানিকদা একটা খুব জরুরি কথা বলেছে। মানিকদা এটা আমাদের নিজেদের মধ্যে আলোচনা করছিল, কিন্তু আপনাদেরকে বলে যাই, এরকম অনেক মিটিং আমরা করব, শয়ে শয়ে মিটিং আমরা করে ফেলেছি। মানিকদা হয়তো হাজারের ওপর মিটিং করে ফেলেছে, চিৎকার করে করে বক্তব্য রেখেছি, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে কি ভারতীয় জনতা পার্টি ড্যাং ড্যাং করে জিতে যাচ্ছে।
তাহলে কি করতে হবে আমাদেরকে? আমাদেরকে আরো আরো বেশি করে সচেতনতা বাড়াতে হবে। এলাকায় এলাকায় শিক্ষিত যে আমাদের সহনাগরিকরা রয়েছে তাদের সঙ্গে কথা বলে নিজেদের টিম বানাতে হবে এবং তারপর আরো বেশি সংখ্যক একেবারে লোকেদের ঘরে ঘরে পৌঁছে যেতে হবে। আপনাদেরকে বোঝাতে হবে কোনটা সিএ, কি এনআরসি, তাতে কি ক্ষতি হতে পারে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের মধ্যে দিয়ে আপনাদের কোন অধিকার হরণ করে নিতে পারে, সমস্ত কিছু আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে এবং আরো সাধারণ মানুষকে বোঝাতে হবে। কারণ যতক্ষণ না আপনার কাছে সঠিক জ্ঞানটা থাকবে, এটা আধুনিক যুদ্ধ বিজ্ঞানের মূল নীতি, সেটা।